তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দুরূদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার নামে কবিতা লিখে যায় কত কবি। তোমায় পেতে মন যে আমার, তোমায় পেতে মন যে আমার দিবানা বেকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করলে লাভ হয় না লস হয়? যাদের মুখের ভিতরে বাদাম আছে, পান আছে, বিড়ি আছে, সিগারেট আছে, পাপড় ভাজা আছে, সবগুলো ফেলাই দিয়ে নবীর প্রতি একবার দুরূদ পাঠ করে নেন দশ বার, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত সকিনা নাজিল হবে। সুবহানাল্লাহ কালকে যে বললেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার মুর্দা মানুষ না, পাশে কবরস্থান আছে, পাশে কবরস্থান, পিছনে কবরস্থান। যারা এখানে লাশ আছে, মুর্দা আছে, মরদেহ যাদের থাকবে, আস্তে করে ধরে কবরস্থানে থুয়ে আসেন। জিন্দা মানুষের দরকার আমার, কথা বলেন ঠিক কিনা? এজন্য দোস্ত জবান চালু রেখেছেন কে? এত আস্তে করে মানে মনে মনে হয় যে কোন সরকার নেতা কোতার আপনাদের জবান চালু রেখেছে। জবান চালু রেখেছেন কে? পিছনালা ভাইয়েরা জোরে বলেন, জবান চালু রেখেছেন কে? বোবা মানুষের দরকার নেই জোরে বলার, একটু মহব্বতে দুরূদ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া।